Shakib_Khan তো সুপারস্টার, সবার ভালো লাগে, আমাদেরও ভালো লাগে।
Shakib_Khan অসাধারণ অভিনয় করছে।
কালকে আসছিলাম এখানে। হ্যাঁ, আজকেও। হ্যাঁ, এই যে আমার ফ্রেন্ড সার্কেল তিনজনে নিয়ে এসেছি এত করে।
Shakib_Khan তো সুপারস্টার, সবার ভালো লাগে, আমাদেরও ভালো লাগে।
সাকিবের টানে আসছেন না ছবির জন্য না পূজা চেরির জন্য, কোনটা একটু জানতে চাই আপনাদের কাছে।
না না, সাকিবে দেখতে আসছি, ছবি দেখতে আসছি। এরকম একটা ছবি সবার সাথে বসে দেখা যায়।
কালকে আসছিলাম এখানে। হ্যাঁ, আজকেও। হ্যাঁ, এই যে আমার ফ্রেন্ড সার্কেল তিনজনে নিয়ে এসেছি এত করে, অনেক ভালো লাগছে।
অনেক ছবি অনেক ভালো, আপনারা সবাই দেখবেন।
তো আমি বলবো সবাই ফ্যামিলি নিয়ে ছবিটা দেখুক, আসলে Golui খুব ভালো একটা movie.
Romantic hero, romantic hero Shakib Khan.
আমাদের মানে বাংলা ইন্ডাস্ট্রি অবস্থা খুবই খারাপ বর্তমানে, তো আমরা চাইবো সবাই ফিল্ম দেখুক, বাংলা ইন্ডাস্ট্রি বাঁচুক।
Shakib_Khan অসাধারণ অভিনয় করছে। এই ছবিতে যদি Shakib_Khan জাতীয় চলচ্চিত্র পুরস্কার না পায় তাহলে এটাই অবশ্যই জুরি বোর্ডের দুর্নীতি হবে। এটা অবশ্যই দাবিদার জাতীয় চলচ্চিত্র পুরস্কারের।
এই মেলা দিন পরে যে ছবিটা ছাড়ছে, এরপরে আসছে ছবি দেখতে, অনেক সুন্দর হয়েছে, অনেক ফুটছে ছবিটা।
সংবাদ, ফিচার ও অনুষ্ঠানের জন্য ভিজিট করুন সংবাদ প্রকাশের ওয়েবসাইট এবং যুক্ত থাকুন Facebook পেজ ও ইউটিউব চ্যানেলের সঙ্গে।